নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি আরও একবার তোমাদের সামনে চলে এলাম হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় একটু কথা বলবার জন্যে। তো আজ আমাদের বিষয় দিয়েছেন আমাদের সকলের শ্রদ্ধেয় দিদিভাই রঞ্জনা দিদিভাই। তো দিদিভাই আজকে যে বিষয়টা দিয়েছেন সেটা হলো যে এই যে অহম বা অহংকার, এই যে শব্দটা, এটা কেন খারাপ অর্থে ব্যবহার করা হয়, আর আমার মধ্যে যে আজও অহম আছে সেটা মানে কি করে বুঝতে পারি বা কি করে বুঝি যে আমি আজও পর্যন্ত এই অসুখে ভুগছি। তো অহম বা অহংকার এটা তো সব মানুষের মধ্যেই কম বেশি আছে, মানে একদমই যে ইগো কারোর মধ্যে নেই সেটা আমার মনে হয় যেন একটুখানি ভুল বলা হয়ে যায়। কিছু না কিছু একটা মানুষের মধ্যে অবশ্যই থাকে, প্রত্যেকটা মানুষের মধ্যে। তবে আমাদের যেটা করা উচিত, এই যে থাকে যে কথাটা বললাম, কিছু কিছু জিনিস তো থাকেই, কিছু ভালো জিনিসও আমাদের মধ্যে থাকে, কিছু খারাপ জিনিসও আমাদের মধ্যে থাকে। তো এই যে থাকে যে কথাটা বললাম যে থাকে, তো এই যে যদি থাকে বা আছে, তাহলে সেটাকে বের করতে পারাটাই হচ্ছে আমাদের কাজ, বা বের করতে পারাটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, বা এটা হচ্ছে একটা প্রসেস, বা এটা হচ্ছে একটা সাধনা, যেটা নাকি দীর্ঘদিনের, সেটা এই প্রসেসটা যদি আমরা কন্টিনিউ করতে পারি তাহলেই হয়তো সেটা আমাদের মধ্যে থেকে যেতে পারে। অহম জিনিসটা বা এই শব্দটা একটা নেগেটিভ ওয়েতেই আমরা ব্যবহার করি, যে এই মানুষের মধ্যে প্রচণ্ড অহংকার, বা এই মানুষটার মানে সব কিছু নিয়ে তার মধ্যে একটা ইগো আছে, প্রচণ্ড ইগোইস্টিক একটা মানুষ, বা সে নিজেকে একটা অনেক বড় জায়গায় রাখে বা একটা অনেক বড় জায়গায় মনে করে, বা সমস্ত কিছু নিয়ে তার মধ্যে একটা মানে কি বলবো, একটা মানে নিজেকে মানে অন্যদেরকে নিচু করে নিজেকে বড় করার একটা প্রচেষ্টা। এটাই তো মেইনলি ইগো। মানে আমি যেটা বলছি সেটাই ঠিক, আর পৃথিবীর বাকি লোকেরা যেটা বলছে বা যেটা করছে সেটাই ভুল, বা আমার যেটা সেটাই একদম বেস্ট, আর বাকিদেরগুলো একদম মানে সেটার কোনো গুরুত্ব নেই, এরকম একটা ব্যাপার। তো যত আমরা এটাকে ত্যাগ করতে পারবো, যত আমরা এটাকে ছাড়তে পারবো, যেটা বললাম এটা একটা প্রসেস, এটা একটা কন্টিনিউয়াস একটা প্রসেস, একটা সাধনার মতো, যেটার ফল পেতে গেলে একটুখানি কাঠখড় পোড়াতে হয়, নিজেকে অনেক ঝালাই করতে হয়, নিজেকে সেই পুড়িয়ে পুড়িয়ে খাঁটি করে তুলতে হয়, নিজেকে একটা জার্নির মধ্যে দিয়ে নিয়ে যেতে হয়, নিজেকে একটা মানে পরিশুদ্ধির পথে নিজেকে নিয়ে যেতে হয়, নিজের একটা কি বলবো, সবার প্রথমে একটা নিজের মধ্যে একটা রিয়েলাইজেশন আনার দরকার পড়ে, বা নিজের যে কি কাজগুলো করছি, কি ভাবনা চিন্তা করছি, বা অন্যের ব্যাপারে কি ভাবনা চিন্তা রাখছি, আমার নিজের মধ্যে এত প্রাইড কেন, বা অ্যাকচুয়ালি এই প্রাইডটা আমার মধ্যে থাকা উচিত কি না, বা এই প্রাইডটা আমাকে কি কোনো খারাপ দিকে নিয়ে যাচ্ছে, বা কোনো মানুষের কষ্টের কারণ হচ্ছে কি, এই রিয়েলাইজেশানগুলো আমার মনে হয় প্রথমে আসাটা ভীষণভাবে দরকার। তবে গিয়ে তো মানে আমার মধ্যে কি কি খুঁত আছে, কি কি মানে অসুবিধা এখনও পর্যন্ত আছে, সেটা আগে প্রথমে বুঝতে হবে প্রত্যেককে। আমি এক্সাম্পলের মতো এটা ইউজ করছি, তো এটাকে প্রত্যেককে আগে সেটা বুঝতে হবে যে আমার মধ্যে কী কী রেকটিফিকেশনের দরকার, বা কোন কোন জায়গায় আমাকে এখনও পর্যন্ত ভালো করে নিজেকে ঝালাই করতে হবে। এই যে এই সমস্ত বিষয়গুলো যেটা হয় একটা রিমাইন্ডারের মতো, যে সত্যি তো আরও একবার ভেবে দেখি তো, বা আরও একবার খুঁজে দেখি তো যে আমার মধ্যে এখনও পর্যন্ত কী কী ফ্লজ আছে, এখনও পর্যন্ত কী কী কোন কোন জায়গা থেকে আমি নিজেকে বের করতে পারিনি, এখনও পর্যন্ত কোথায় কোথায় আমার আত্ম অহংকার বোধটা থেকে গেছে। এই জিনিসগুলো ভীষণভাবে দরকার। তো সেই জন্য আগে একটা নিজের সেলফ রিয়েলাইজেশন, তারপরে নিজের একটা রেকটিফিকেশান, যেটা যে প্রসেসটার মধ্যে দিয়ে যেতে যেতে হয়তো ওই অহংকার বোধটা বা অহম এই যে ব্যাপারটা, এটা হয়তো আস্তে আস্তে ফেডেড হতে থাকে বা ফেড আউট করে। তো এটা নেগেটিভ ওয়েতে এই কারণেই ব্যবহার করা হয়, কেন কি এই যে অহংকারের কারণে বা এই যে অহম, আমার এই আছে সেই আছে তাই আছে ওই আছে, যে সমস্ত মানুষ এরকম ভাবেন, এই সমস্ত কারণে কিন্তু অনেক মানুষের অনেক কষ্ট হয়, বা অনেক মানুষের একটা খারাপ ফিলিং তৈরি হয়, বা সেই মানুষটারও নিজেই নিজের অজান্তে কিন্তু নিজেরও একটা ক্ষতি করে ফেলছে, যে অহংকার দেখিয়ে বা মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে মানুষকে ছোট দেখিয়ে নিচু দেখিয়ে নিজেকে উপরে রাখার একটা প্রচেষ্টা সবসময় যাদের মধ্যে চলতে থাকে, সে কিন্তু নিজের অজ্ঞানেই বা নিজের অজান্তেই নিজের ক্ষতি সবার আগে করছে। অন্যের যেটা হচ্ছে বা তার থেকে অন্যরা যে হার্ট হচ্ছে সেটা অন্য ম্যাটার, কিন্তু সে সবার আগে নিজের ক্ষতি করছে। আমি যদি একটা কোনো ভুল কাজ করি তাহলে সেটা সবার আগে আমাকেই হার্ম করবে, বা আমি ক্ষতিগ্রস্ত হব সবার আগে বেশি, তার পরবর্তীতে অন্যদের যেটা হবে হবে, কেন কি কর্মটা ডিরেক্টলি আমি করছি, অতএব যে ফলটা আমি পাবো সেটা ডিরেক্টলি আমার কাছেই আগে আসবে। বাকিদের কাছে যেটা সেই সময়ের জন্য আসছে সেটা হয়তো পরে সাবসাইড করে যেতেও পারে, কিন্তু তার কাছে বা সেই মানুষটির কাছে যে জিনিসটা আসবে সেটা কিন্তু লং টার্ম বা সেটা কিন্তু পার্মানেন্ট। তো সেই কারণে আমার মনে হয় যে যারা এই যে আত্ম অহংকার দেখায় বা <clears throat> নিজেকে উপরে করে অন্যদেরকে নিচু দেখানোর চেষ্টা করে, সেটা যে কোনো দিক থেকেই তার অহংকার হতে পারে, সেটা কিন্তু সবার আগে তার জন্যই বেশি ক্ষতিকারক। তো সেই জন্য আমার যেটা বলার যে অহংকার দেখিয়ে সত্যি কথাই কোনো লাভ নেই। আমরা যখন এসেছিলাম তখন সঙ্গে করে আমরা কিচ্ছু আনিনি, যেদিন আমরা চলে যাব আমাদের সঙ্গে কিচ্ছু থাকবে না। তো সেই জন্যই মাঝের এই সময়টাতে কি হচ্ছে বা কি পাচ্ছি বা কি হলো বা কত টাকা পয়সা জমালাম, কত ব্যাংক ব্যালেন্স তৈরি হলো, বা আমার কত রেপুটেশন বাড়লো, বা আমি কত একটা হাই স্ট্যাটাস মেনটেন করছি, এগুলোই মাঝের সময়টার জন্যেই। এর যে এটার কোনো কিছু একটা কণাও কিন্তু আমাদের সঙ্গে যাবে না। তার থেকেও যেটা আমার মনে হয় যে আমরা সবাই ঈশ্বরের সন্তান, আমরা সবাই সমান। ঈশ্বর আমাদের সকলের মধ্যে একই জিনিস দিয়ে পাঠিয়েছেন, কারণ তিনি তো কখনো পক্ষপাতিত্ব করেন না। আর যখন আমরা জন্ম নিই, যখন আমরা পৃথিবীতে আসি, তখন তো আমরা সবাই একই রকম আসি। তখন আমাদের মধ্যে কিন্তু কোনো রকমের এইসব কোনো কিছু থাকে না। পরবর্তী সময় আস্তে আস্তে সময়, পরিস্থিতি, নিজের সোশ্যাল একটা ব্যাপার বা নিজের আস্তে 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 যে সমস্ত আমি বলবো যে এক একটা <clears throat> মানে ইনজেক্ট করে দেওয়া হয় কিছু কিছু জিনিস, সেই কারণেই এই যে অহংকার বোধটা আসে যে তুই এত ভালো বা তুই সবার থেকে আলাদা বা তুই মানে অনেকের মধ্যে আমি দেখেছি যে কাস্ট নিয়ে একটা ভীষণ অহংকার থাকে, যে আমি হায়ার কাস্টের, কেউ লোয়ার কাস্টের। অনেকে এরকম আছে যে এইগুলো বলে মানুষকে কষ্ট দেওয়ার চেষ্টা করে, এইগুলো বলে মানুষকে ছোট করার চেষ্টা করে। কিন্তু হয়তো সেই লোয়ার কাস্টের মানুষের থেকে কিন্তু হয়তো কখনো সে অনেক হয়তো উপকার পেয়েছে, তা সত্ত্বেও তারা ভুলে গিয়ে অনেক কিছু এরকম বলে। তো যাই হোক, আমার কাছে আবার যেরকম মানুষের পরিচিতি হচ্ছে মানুষের ব্যবহার, মানুষের আচরণ, জাতি বা কে কোন জাতের বা কে কোন জায়গা থেকে বিলং করছে সেটা নিয়ে সত্যি কথা আমার কোনো মাথা ব্যথা কোনো দিনও ছিল না, আজও নেই, আশা করি না ফিউচারে আর কখনো হবে বলে। আমি মানুষকে মানুষ হিসাবেই দেখতে পছন্দ করি, তার বিহেভিয়ার, তার সমস্ত কিছু। কোনো মানুষ যদি একটা অনেক উচ্চ বংশে জন্ম নেয়, সেও যে শিক্ষিত হবেই, মানে যেটাকে প্রকৃত শিক্ষা বলে সেটা যে তার আছে সেরকমও হয় না। আবার কোনো মানুষ হয়তো একদম নিচু বংশে জন্ম নিয়েছে, তার মধ্যে হয়তো অনেক বেশি উইজডম বা অনেক বেশি এডুকেশন হয়তো তার আছে, যেটাকে অ্যাকচুয়ালি বলে। তো সেই জন্যে মানুষের বিহেভিয়ার, মানুষের আচার আচরণই হচ্ছে মানুষের পরিচয় দেয় আমার কাছে। তো কিন্তু অনেকের মধ্যে এই জিনিসগুলো থাকে, আমার এই আছে, আমার সেই আছে, আমার এত টাকা পয়সা আছে, বা আমার সন্তান এত বড় চাকরি করে, বা আমি এই জায়গা থেকে বিলং করি, বা এই করি সেই করি তাই করি, আমি এই অ্যাচিভ করেছি সেই অ্যাচিভ করেছি, এই জিনিসগুলো অনেকের মধ্যে থাকে। তবে আমি যেটা বলবো, যারা প্রকৃতপক্ষে যারা জ্ঞানী, যারা প্রকৃতপক্ষে ওয়াইজ, তাদের মধ্যে এই জিনিসগুলো কখনোই থাকে না। যারা অনেক উপরে থাকে বা যাদের স্ট্যাটাসটা আসলেই অনেক উপরে, তারা কিন্তু নিজেদেরকে ভীষণভাবে গ্রাউন্ডেড রাখে, তারা ভীষণভাবে নিজেদেরকে ডাউন টু আর্থ রাখে। যাদের মধ্যে শিক্ষাটা সেই অর্থে নেই, হয়তো বাহ্যিক একটা কিছু দেখলে মনে হয় যে হ্যাঁ সে অনেক বেশি শিক্ষিত, প্রকৃত যে শিক্ষা যদি থাকে তাহলে কিন্তু ওই ব্যাপারগুলো হবে না, যে লোকের সামনে নিজেকে জাহির করা, এই ব্যাপারগুলো কিন্তু হবে না। তো সেই জন্যে আমার এরকমই মনে হয় যে এটা যতটা সম্ভব নিজেকে নিজের ত্যাগ করা, কারণ অহংকার হচ্ছে পতনের মূল, আমরা জানি। যার মধ্যে এই জিনিসটা ভীষণভাবে থাকবে, তার কখনো সেরমভাবে উন্নতি হওয়া বা সাকসেসফুল হওয়া আমার মনে হয় সব দিক থেকে সম্ভব না।
তো সেই কারণে যতটা সম্ভব নিজের আত্ম অহংকার ত্যাগ করা, যতটা সম্ভব গ্রাউন্ডেড থাকা, যতটা সম্ভব নিজেকে একটুখানি কি বলবো, মানে মাটিতে একটুখানি পাটা ছুঁয়ে রাখা, একদম উঠতে থাকলে খুবই অসুবিধার ব্যাপার। তো সেই জন্য আমার যেটা মনে হয়, যারা প্রকৃতপক্ষে ওয়াইজ তাদের মধ্যে এই অহংকারের ব্যাপারটা থাকে না। এবং যখন মনে হবে যে কোনো মানুষ নিজে বুঝতে পারবে যে সে এই অসুখে ভুগছে, আমার অবশ্যই ডাউটও আছে যে সবাই কি বুঝতে পারে যে তারা এই অসুখে ভুগছে। এটা তো একটা সেই কি বলবো, একটা প্যাটার্ন হয়ে যায় লাইফের, যে I am the best, মানে সব কিছুতেই হচ্ছি আমি শ্রেষ্ঠ, বা আমার যা কিছু আছে, আমার কথাবার্তা, আমার ধরন ধারণ, আমি যা কাজ করছি সেটাই হচ্ছে সব থেকে বেস্ট, বাকিদের কোনো কিছুতে কোনো কিছু যায় আসে না। সে কোনো মানুষ যদি এক গলা জলে দাঁড়িয়ে থেকেও যদি তার উপকার করে বা তার সামনে যদি তার সব কিছু দিয়ে দেয়, তাও হয়তো বলবে যে না, তুমি আমার জন্য কিছুই করোনি, এরকম একটা ব্যাপার আর কি। তো সেই জন্য এগুলো হচ্ছে ওই একটা লাইফের একটা প্যাটার্ন তৈরি হয়ে যায়, নিজেকে ওখান থেকে বের করতে না পারলে সত্যি কথাই খুব মুশকিলের ব্যাপার। একটা না একটা সময় সেই রিয়েলাইজেশন অবশ্যই হয়, কিন্তু তখন হয়তো অনেক কিছুই হয়তো দূরে চলে যায় ততক্ষণে। কারণ এইরকম বিহেভিয়ারের বা এরকম ধরনের যারা ভীষণভাবে এক্সট্রিম লেভেলে আছেন এই সমস্ত ব্যাপার নিয়ে, তাদের তো আশেপাশটা আস্তে আস্তে খালি হয়ে যায়। তো সেই কারণে আমার এটা বলার যে অহংকার বা অহম সবার মধ্যেই আছে কম বেশি, তবে সেটাকে যদি একটুখানি সরানো যায়, অন্তত একটু চেষ্টা করা যায়, তাহলে হয়তো ভালো হয়। সেটা হয়তো সবার জন্যই ভালো হয়, সর্বাঙ্গীনভাবে সেটা হয়তো একটা মঙ্গল সাধন করে, এরকমই আমার মনে হয় আর কি। কারণ কী জিনিসের অহংকার করব, কোনো কিছুই তো আমার নিজের নয়, সবটাই তো তার দেওয়া, তো অহংকারটা কী নিয়ে করব? আজকে টাকা পয়সা আছে, কালকে হয়তো থাকবে না। আজকে হয়তো সুন্দর একটা চেহারা আছে, সময়ের সঙ্গে সঙ্গে বয়সের সঙ্গে সঙ্গে সেটাও চলে যাবে। আজকে হয়তো অনেক একটা হাই প্রোফাইল হয়তো একটা মেনটেন করছি, ওটা চলে যেতেও 2 মিনিট সময় লাগবে না। তো সেই জন্যে আজকে হয়তো শরীর স্বাস্থ্য নিয়ে খুব বড়াই করছি, সেটা চলে যেতেও 1 মাস সময় লাগবে না। তো মানে যখন মানে নিঃশ্বাসেরই যখন কোনো ভরসা নেই, এখন আছি বা এখন আছে এই পরের মুহূর্তেই নেই, তাহলে অহংকারটা করবো কিসে? সেটাই যখন আমাদের হাতে নেই, বা এতটুকুও যখন আমরা জানি না যে এই মুহূর্তে বেঁচে আছি পরের মুহূর্তে বেঁচে থাকবো কি না, এতটুকুই যখন, এতটুকু জানার মানে ক্ষমতাও যখন আমাদের নেই, তাহলে অহংকারটা কিসের করব। সে আমাদেরকে পাঠিয়েছে, সে আবার যখন চাইবে তখন সঙ্গে সঙ্গেই সেখানে আবার নিয়ে যেতে পারে। তো সেই জন্যে অহংকার করে নিজের পতন ডেকে আনার কোনো মানে হয় না। যে অহংকার করে, যে ওরকম অ্যাটিটিউড দেখায়, তার অবশ্যই পতন হবেই হবে, এটা হতে নিশ্চিত। তো সেই জন্যে সেটা যাতে না হয়, সেই রাজপ্রাসাদ ভেঙে যাওয়ার মতো অবস্থা আর কি, তার নিচে পড়লে তো আর উঠে দাঁড়ানোর মতো আর অবস্থা থাকবে না। তো ভুলের প্রাসাদ গড়ে তো কোনো লাভ নেই, যতটা সম্ভব নিজেকে জেনে বুঝে বা নিজের কোয়ালিটি জেনে, নিজের এফিসিয়েন্সি জেনে, নিজে কতটা কী করতে পারি সেটা বুঝেই চলাটাই বোধহয় ভালো। তো আমার এরকমই মনে হয়, তো সেরকমভাবে আমি বললাম। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, আজকের মতো এতটুকুই থাক। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো বিষয়। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।